দিস। চরিত্রটা ঠিক কর আকাশ, যে কোনো
এই যে যারা আমার ভিডিও দেখে কিন্তু ভিডিওতে লাইক কমেন্ট করে না, আল্লাহ, তারা যাতে তাগো মোবাইলের লক ভুইলা যায়, তাগো মোবাইলের ব্যাটারি যাতে ফুইলা যায়, তাগো চার্জার যাতে নষ্ট হয়ে যায়, তাগো হেডফোনের তার যাতে ছিঁড়া যায়।
ছোটবেলায় ভাবছিলুম বড় হয়া পরিবারের সব সমস্যা দূর করিম, আর এলা বড় হয়া দেখং মুইয়ে পরিবারের সব থাকি বড় সমস্যা।
এই ঠাডা পড়া গরমের মধ্যেও একটুখানি দয়া মায়া না রেখেও যে বেটা একটু পরপর কারেন্টটা নিয়ে যায়, আল্লাহ, আমি মন থেকে দোয়া করলাম ওই বেটার বউকেও যেন আরেক বেটা নিয়ে যায়।
আচ্ছা, ল্যাংড়া আম 1 কেজি যদি 60 টাকা হয়, তাহলে সুস্থ আম 1 কেজি কত হইবে?
খাইবার পারি না, খাইবার পারি না, মরার মোহে রুচি নাই। খাইবার পারি না, খাইতে খাইতে 14 খান খাইয়া ফালাইছি, তারপরও মরার মোহে রুচি নাই।
ওই আকাশ, তোর যে চরিত্রটা এত খারাপ সেটা মোর জানা ছিল না। তুই মিনিটে মিনিটে রং বদলাইস, এলায় তুই গরম দিস, এলায় তুই হাওয়া দিস, এলায় তুই বৃষ্টি দিস। চরিত্রটা ঠিক কর আকাশ, যে কোনো একজনক নিয়ে থাক।